আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকা আপনার আজকে আহ, পেঁয়াজের বেচা বিক্রি কেমন ছিল আজকে?
আছে, পেঁয়াজের বেচা কিনে মোটামুটি আছে, খারাপ না।
মোটামুটি বেচা বিক্রি আছে। আচ্ছা, হালি পেঁয়াজের চাহিদা কেমন বাজারে কাকা?
আলি পেঁয়াজের এখন চাহিদা বেশি।
হালি পেঁয়াজের চাহিদা বেশি। মুড়ি কাটা কি পেঁয়াজ কি শেষ?
দিকেটা আছে, তবে মানে শেষের দিকে।
শেষের দিকে আছে। আচ্ছা, আর আলুর আমদানি বাজারে কেমন হচ্ছে?
আলুর আমদানি প্রচুর,
আচ্ছা, রাখি কি হয়ে গেছে আলু?
আলু স্টোরে চলতেছে, স্টোরিং চলতেছে।
আচ্ছা, এখনো রাখি চলতেছে, এখনো বন্ধ হয় নাই।
না,
তবে আমরা শুনতে পাচ্ছি যে সামনে নাকি বাজার আরো কমবে। এখন আপনার কাছ থেকে জানতে চাই কি আসলে কি কমবে?
কমার সম্ভাবনাই বেশি,
কমার সম্ভাবনাটাই বেশি, বাড়ার সম্ভাবনা কেউ দেখতে পাচ্ছে না।
কম।
কৃষকের অবস্থান কিছু জানতে চাই, আপনাদের সাথে কৃষকের কথা হয়।
কৃষকের এবছর একটু ফলন ভালো হয়েছে, কিন্তু ব্যবসা তেমন কোনো ব্যবসা নাই তাদের এবার, না এবার তাদের ক্ষতি।
আচ্ছা, কোনো ব্যবসা নেই, সব দিক দিয়ে লস যাচ্ছে। আচ্ছা, এই যে এই যে কত করে বিক্রি চলছে এটা?
ওটা উনত্রিশ তিরিশ
উনত্রিশ তিরিশ করে বিক্রি চলছে হালি হালি পেঁয়াজ না?
আড়াই পেঁয়াজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আমরা উনত্রিশ তিরিশ করে কিন্তু হালি পেঁয়াজ বেচা বিক্রি চলছে। এবং আজকের বাজারে ওই রসুন কত করে বেচা বিক্রি চলছে?
রসুন এটা আটান্ন ষাট,
আটান্ন ষাট করে কিন্তু বেচা বিক্রি চলছে না? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর এই যে এই যে এই যে আলু কত করে বিক্রি চলছে লাল সাদা?
আলু পনেরো টাকা,
কত কত?
পনেরো
পনেরো থেকে ষোলো বিক্রি চলছে লাল সাদা।
ষোলো,
আচ্ছা আচ্ছা, আর এই এই এলসি কত? এলসি এলসি
রসুন চল্লিশ পাঁচচল্লিশ, খালি চল্লিশ পাঁচচল্লিশ।
জি জি, একশো চল্লিশ পাঁচচল্লিশ এলসি রসুন, মানে একশো পঞ্চাশ টাকা রসুন কত এখন?
হ্যাঁ, চল্লিশ পাঁচচল্লিশ টাকা।
চল্লিশ, এত কমা কমছে।
হ্যাঁ, ওটা কোয়ালিটি ভালো না,
আচ্ছা, আমাকে দেশি দেশি
আর দেশি কোয়ালিটি এটা ভালো, এটা ষাট টাকা, আটান্ন টাকা, ষাট টাকা।
আটান্ন ষাট টাকা করে বিক্রি চলছে না? আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সরাসরি একজন ব্যবসায়ীদের সাথে কথা বলে আজকের নিত্যপূর্ণ যে বাজার তালিকা রয়েছে আপনাদের সকলের মাঝে কিন্তু জানিয়ে দিচ্ছি আজকের পেঁয়াজ এবং আলুর পাইকারি মার্কেট থেকে।